মেহেরপুর জেলা আইনজীবী সহকারী সমিতির মরহুম আবু বকর ও অবসরপ্রাপ্ত মোহরকে অবসরকালীন ভাতা প্রদান করা হয়েছে। মেহেরপুর জেলা আইনজীবী সহকারী সমিতির উদ্যোগে মেহেরপুর জেলা আইনজীবী সহকারী সমিতির সদস্য মরহুম আবু বকর মল্লিক ও অবসরপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা আমজাদ আলী মোহরকে অবসরকালীন ভাতা প্রদান করা হয়েছে। বুধবার দুপুরে মেহেরপুর জেলা আইনজীবী সমিতি মিলনায়তনে দুজন সদস্যকে ভাতা প্রদান করা হয়। মেহেরপুর জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দুইজন সদস্যদের ছয় শূন্য হাজার টাকা প্রদান করা হয়। এ সময় মেহেরপুর জেলা আইনজীবী সহকারী সমিতির সভাপতি আব্দুস সাত্তার জাহিদ, সাধারণ সম্পাদক রাশেদ হাসান সহ সমিতির অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.